এই প্রথম আমার ভিডিওর মাধ্যমে আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ির ভিতরের অংশ সশরীরে না যেয়েও দেখতে পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? গতকাল আপনাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ির বাহিরের অংশ দেখিয়েছিলাম, আর আজকে আপনাদেরকে দেখাবো রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ির ভিতরের অংশ। যদিও ভিতরের অংশে ভিডিও করার কোনো রকম কোনো অনুমতি নেই, তারপরেও আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ির সম্পূর্ণ অংশটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। প্রথমেই আপনারা গেটের সামনে যে টিকিট কাউন্টারটা আছে সেইখান থেকে 20 টাকা করে জনপ্রতি একটা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করবেন। ডান পক্ষের রুম থেকে আপনারা দর্শনীয় যে ঘরগুলো আছে সেইগুলো দেখা শুরু করবেন। প্রথমেই যে ঘরটা আছে সেইখানে সবচাইতে ভালো ভালো জিনিস রাখা আছে। এইখানে আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের সিন্দুক, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত আলমারি, ওনার উঠানো ছবি, ওনার নিজে হাতে লেখা কবিতা সবকিছুই দেখতে পাবেন। এই যে দেখতেছেন দেওয়ালে যে ছবিগুলো রাখা আছে, এইগুলা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নিজে হাতে অঙ্কন করেছিলেন। আর বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত চায়ের কেটলি, ঘড়ি এবং একটি ফটো ফ্রেম রাখা আছে। আর এটি রবীন্দ্রনাথ ঠাকুরের স্বহস্তে লেখা কবিতা বসন্তিকা। রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত প্রত্যেকটি জিনিস সযত্নে বছরের পর বছর ধরে এইখানে প্রত্নতাত্ত্বিকবিদরা রেখে দিয়েছেন, যার কারণে এখনো আমরা এইগুলো স্বচক্ষে দেখার সুযোগ পাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ির যে বারান্দাটা আছে এর পাশেই অনেক সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ রয়েছে। এখানে বসে থাকতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। যেহেতু আমরা বিকেলের দিকে গেছিলাম, পড়ন্ত বিকেলের হালকা রোদে এখানে বসে থাকতে আমার যে কি ভালো লেগেছে। যদি এক কাপ চা পাওয়া যাইতো তাহলে তো আর কথাই নাই। বাট বাহিরের খাবার দাবার বা অন্যান্য কিছু এখানে অ্যালাউ না, যার কারণে সেটা সম্ভব হয় নাই। আর এইটা রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত একটি টেবিল এবং খাট, যেগুলো কলকাতা শহরের করাচি বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল। রবীন্দ্র কুঠিরের উঠানে অনেক বড় একটি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রাখা রয়েছে, যেটার পাশে দাঁড়িয়ে আমি ছবি তুলতেছিলাম। এবং বাহিরের অংশেও কিন্তু অনেক বড় একটা মূর্তি রাখা আছে, যেইখানে রবীন্দ্রনাথ ঠাকুর পায়ের উপরে পা দিয়ে বসেছিল, এই দৃশ্যটি দেখা যাচ্ছে। আর পাশেই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটাতে রবীন্দ্রনাথ ঠাকুর গোসল করতেন। কুঠিবাড়ি পরিদর্শন শেষে আমরা চলে যাই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত মেলাতে। এইটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে মেলা। এইখানে কিন্তু প্রতি বছরই মেলা বসে, 3 দিন ব্যাপী এই মেলা চলে। আর এইটা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ির অল্প একটু সামনেই বিশাল বড়সড় আয়োজনেই কিন্তু এইখানে মেলা বসে। এইখানে আপনারা নাগরদোলা, কার এবং বাইক রেসের যে খেলাগুলো আছে এবং বিভিন্ন রকমের রাইডস এবং অসংখ্য খাবার দাবারের দোকান পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের মজার গেমস ছিল, যার মধ্যে একটি গেমস ছিল যে 10 টাকা করে একটা বল কিনে নিতে হবে, তারপরে যদি আপনারা সামনে রাখা বলগুলা দিয়ে যে কোনো একটিও টিনের বাক্স ফেলতে পারেন, তাহলে আপনারা ডাবল টাকা ফেরত পাবেন। তো আমরা এই গেমসটি খেলি আর ভাগ্যক্রমে আমরা এই গেমসটি কিন্তু জিতে যাই। আর 10 টাকা দিয়ে আমরা একটি বল নিয়েছিলাম। আর আমরা যেহেতু টিনের বাক্সগুলো ফেলতে পেরেছিলাম, তাই আমরা 20 টাকা পেয়ে গেছিলাম। আর আমরা খুবই মজা করে সেই টাকা দিয়ে শরবত খাচ্ছিলাম, কারণ আমরা যেদিন গিয়েছিলাম এত পরিমাণ রোদ ছিল আর মেলার কারণে এখানে প্রচুর মানুষ, সব মিলিয়ে গরমে যেন সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। মেলা দেখা শেষ করে আমরা বাসার পথে যাচ্ছিলাম আর মাঝপথেই দেখা হয়ে যায় এই সুন্দর কিউট বিশাল আকারের এই হাতি মামার সাথে। আর উনি আমাদের থেকে তো টাকা না নিয়ে ছাড়বে না, তাই ওনাকে খুশি করার জন্য আমরা সামান্য একটা টাকা ওনাকে দেই আর উনি সেটাতেই খুশি হয়ে আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যায় এবং আমাদেরকে দোয়া করে দেয়। আচ্ছা, আপনারা কারা কারা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি এর আগে দেখে ফেলেছেন? আর যারা যারা এখনো দেখেন নাই, আমার ভিডিওর মাধ্যমে সর্বপ্রথম দেখলেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।